এটা একটু খুলবা কি বলবা বলো ওটা খুলো বলো ওটা না খুললে তুমি আমার কথা বুঝবা না বুঝবো তুমি বলো ওটা না খুললে তুমি আমার কথা অর্ধেক বুঝবা অর্ধেক বুঝবা না তুমি বলো আমি শুনবো তোমার কথা কিভাবে বুঝবা আমি তোমাকে বলবো আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে এদিক দিয়ে শুনবা আর এদিক দিয়ে ভালোবাসি ফেড আউট হয়ে যাবে কিছু শুনবা তুমি দুটোই খুলো খুললাম এখন বলো আমার শরীর খারাপ কি হইছে চোখের পাওয়ার কমে গেছে ব্লাড প্রেসার কমে গেছে মাথা ঝা করে সারাদিন আর খুদা মন্দ ডাক্তার দেখাও দেখাইছি কি বলছে ডাক্তার ডাক্তার বলছে বিয়ে করতে বিয়ে করলে কি তুমি চোখে ভালো দেখবা হ্যাঁ

এখন এখানে বসে আছো কিছু একটা বলতে হবে জন্য বলবা যে আচ্ছা ঠিক আছে তাহলে বিয়ে করব তুমি আসলে সিরিয়াস না তুমি আমার থেকে গান শোনাতে অনেক বেশি সিরিয়াস বললাম তো আমি তোকে বিয়ে করব পরশুদিন আমার মামা আসবে কোরিয়া থেকে মামা আসলে তোমার অফিসের পরে আমরা দুজন যাব মামা তোমাকে দেখবে তারপর আমরা পারিবারিকভাবে কথা হবে এটা আমার ডিসিশন আমি তো সিরিয়াস এটা আমার ডিসিশন আমি সিরিয়াস জন্য বুঝেছি এখন তুমি যদি সিরিয়াস থাকো তাহলে পরশুদিন অফিসের পরে আমরা যাব আর তুমি যদি ফান করো তাহলে আর যদি তুমি ফান মনে করে থাকো তাহলে আর আমার কিছু বলার নেই আচ্ছা ঠিক আছে আমি যাব আই তুমি দিনের চোখে কম দেখো না রাতের চোখে কম দেখো তোমার কখন সুবিধা আমি দিনে কম দেখলে না রাতে কম দেখলে এখন আমি গান শুনি